দেশটা কোথায় আর বাড়িটা কোথায়? কথা কন ঠিক কিনা? রুটম্যাপ ছাড়া কাজ করা যাবে? আমার নবী যে একজন নবী ছিলেন, তিনি কেমন সামরিক যোদ্ধা ছিলেন, তিনি কিভাবে শুধুমাত্র নবী যে ছিলেন নয়, রাসূল পাকের মাঝে ছিলেন সম্পূর্ণ দুনিয়ার যাবতীয় উতীতু বিজাওয়ামিল কালিমে, সকল ভাষাগত যত জ্ঞান আছে সব জ্ঞান আপনারা জবান খুলে কোন রাসূলুল্লাহর সিনার মধ্যে দিয়েছেন কে? আল্লাহ। এই মনিটরে সাউন্ড দাও। নবী আমার ডাক দিয়া বলে, মা, না না, তোমার সন্তান নাও, তুমি যেই কথা বলেছ আমি নবী দোয়া করে দিয়ে যাই, এই সন্তান যেন দ্বীনের পথে মুজাহিদ হয়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও বন্ধু রে, ও যুবকের দল, এবার আমার নবী আপনার নবী যুদ্ধের ময়দানে গিয়েছে। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এই যে মাহফিলটা করবেন, প্যান্ডেলটা কত বাই কত করবেন, মাপ নিছে কি নিছে না? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এই মাহফিলের গেট করবেন কিভাবে আর লাইটিং লাগাবেন কিভাবে, একটা মাপ আছে। কিন্তু যুবক ভাইয়েরা আমার, আমার নবী ওই যুদ্ধের ময়দানে যাইয়া একটা রুট ম্যাপ তৈয়ার করেছেন। ওই রুট ম্যাপটা কি ছিল জানোনি? আমার নবী যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদেরকে ভাগ ভাগ করে দিয়ে দিয়ে, হুজুর আসছে না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা সৈয়দ জুবাইর কামাল পীর সাহেব হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
নারে তাকবীর, নারে রিসালাত। এই সাউন্ডটা ঠিক করতে কও, সাউন্ডটা ঠিক করতে কও, সাউন্ড কণ্ঠ খায়ালা, একটু চিকন করে সুন্দর করে সফট করে দেবো।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সৈয়দ জুবাইর কামাল পীর সাহেব হুজুরের আগমন। নারে তাকবীর।
বাবাজানরা, বাবাজানরা, আপনাদের কি কষ্ট হচ্ছে? আপনারা কি ঘুমিয়ে গেছেন? আমি যে আলোচনা করতেছি আপনাদের বুঝতে অসুবিধা হইতেছে? আমি কিন্তু আস্তে আস্তে জায়গায় চলে আসতেছি ইনশাল্লাহ। কন না কেন?
ইনশাআল্লাহ।
তো শুরু থেকে না ধরলে বুঝবেন না তো দেশটা কোথায় আর বাড়িটা কোথায়। কথা কন ঠিক কিনা? রুটম্যাপ ছাড়া কাজ করা যাবে? আমার নবী যে একজন নবী ছিলেন, তিনি কেমন সামরিক যোদ্ধা ছিলেন, তিনি কিভাবে শুধুমাত্র নবী যে ছিলেন নয়, রাসূল পাকের মাঝে ছিলেন সম্পূর্ণ দুনিয়ার যাবতীয় উতীতু বিজাওয়ামিল কালিমে, সকল ভাষাগত যত জ্ঞান আছে সব জ্ঞান আপনারা জবান খুলে কোন রাসূলুল্লাহর সিনার মধ্যে দিয়েছেন কে? আল্লাহ। এই মনিটরে সাউন্ড দাও।
গভীর মনোযোগ, আমি খণ্ড খণ্ড মূল জায়গায় চলে যাব। শুধু তরুণ সমাজকে বোঝার জন্য আমি ঘটনাটা তুলেছি। আমার নবী, আপনার নবী ডাক দিয়ে বলে, চলো। নবী আমার যুদ্ধের ময়দানে চলে গিয়েছেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার নবীও ময়দানে রুটম্যাপ করেছেন, কারণ আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা। কথা বলেন ঠিক কিনা? নবী আমার ডাক দিয়া বলে, সাহাবারা, তোমরা এই পাহাড়ের মধ্যে থাকবে, যতক্ষণ যুদ্ধ চলবে তোমরা থাকবে, এই ময়দানটা, এই মাঠটা তোমরা ছাড়বা না, এই পাহাড় থেকে তোমরা নড়াচড়া করবা না। ওই দিক দিয়ে কাফেররা সিদ্ধান্ত নিয়েছে, যাই করি না না করি, আমার নবীকে যে কোনোভাবে শেষ করে দিতে হবে। আপনারা জবান খুলে বলুন, নবীকে রক্ষা করার মালিক কে? আর জবান খুলে কন কে?